আমরা এখন শিখব সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। তো আমি আগের সারণীটি ব্যবহার করেছি। তো এই সারণী থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের জন্য আমরা একটা নতুন সারণী তৈরি করব। তো এখানে কয়টা আমরা সারি কয়টা তৈরি করব? এখানে আছে 1 2 3 4 5, পাঁচটা আছে। আমরা অতিরিক্ত দুইটা নিব, একটা উপরে কথা লেখার জন্য, একটা মোট লেখার জন্য। তো আমরা এই যে আমি সারণীটা তৈরি করে রেখেছি সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। প্রথমে শ্রেণীব্যাপ্তি, তারপর শ্রেণী মধ্যমান, তারপর গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, FIUI। এখানে শ্রেণী মধ্যমানকে আমরা XI দ্বারা প্রকাশ করি, গণসংখ্যাকে FI দ্বারা, ধাপ বিচ্যুতি রাখি UI দ্বারা। তো এখন আমি যে দুটো ডাটা জানি, শ্রেণীব্যাপ্তির ডাটা আমি জানি, সেটা বসাই দিচ্ছি, সেটা বসানো শেষ, আর শ্রেণীব্যাপ্তিটা বসানো শেষ, আর গণসংখ্যা আমরা বসিয়ে দিয়েছি, গণসংখ্যা বসিয়ে দিয়েছি। এখন আমরা এই সারণীর মধ্যে কাজ করব। তো শ্রেণী মধ্যমান কী হবে? আমাদের এই lower limit and higher limit, নিম্নসীমা উচ্চসীমা, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো। তাহলে আমরা এখানে পাবো 45.5, এখানে পাবো 55.5, এখানে পাবো 65.5, এখানে পাবো 75.5, এখানে পাবো 85.5। তো এরপরে আসি, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের মূলত যেতে হবে এই যে কোথায় আমরা আনুমানিক একটা গড় ধরবো সেটা কোথায় ধরবো, আনুমানিক একটা গড় ধরবো সেটা কোথায় ধরবো, সেটা আমরা যদি এইখানে ধরি, এইখানে যদি ধরি তাহলে উপরে গণসংখ্যা কম হয়ে যায়, নিচে বেশি হয়ে যায়। এমন এক জায়গায় ধরবো যেন মাঝামাঝি আসে। তো এইখানে ধরলেই মাঝামাঝি হবে। এখানে আমি একটা তীর চিহ্ন দিয়ে এভাবে আমরা একটা গড় ধরে নিব। আসলে কোনো কালার পেন ইউজ করা যাবে না, আমি ইউজ করতেছি শুধু লেখাগুলোকে ভালোভাবে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। সবসময় এখানে বল পেন ইউজ করতে হবে, জেল পেন ইউজ করা যাবে না। তো এই বরাবরে আমরা দিব এখানে 0, উপরে দিব -1 -2, নিচে 1 2। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা এখানে অনেক সময় উল্টায় ফেলে, উপরে প্লাস দেয় নিচে মাইনাস দেয়। আসলে এটা কিভাবে এসেছে সেটা যদি একটু আমরা চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু এই ভুলগুলো আমাদের হবে না। যেমন এই লাইন বরাবরে দেখো, এই লাইন বরাবর এখানে আছে XI, XI কত 65.5, এই যে XI হলো 65.5, আর এ আনুমানিক গড় 65.5। তাহলে 65.5 থেকে 65.5 বিয়োগ করে 0, শূন্যকে যদি আমরা এইচ, নিচে হলো এইচ মানে শ্রেণীব্যাপ্তি 10 দিয়ে যদি ভাগ করি তাহলে শূন্যই হবে। এবার উপরেরটা -1 কেন? XI এই বরাবর হলো 55.5, আর এ তো আনুমানিক গড়, সেটা কি অনুমিত গড়, সেটা হলো 65.5, তাহলে বিয়োগ করলে -10, -10কে আমরা শ্রেণীব্যাপ্তি এইচ দ্বারা যদি ভাগ করি 10 দ্বারা তাহলে -1 হয়। তো ঠিক এভাবে একটা তোমরা যাচাই করলে বুঝে যাবা যে আসলে উপরে আমি মাইনাস দিব নাকি প্লাস দিব। এখন আমরা FIUI মানে কি গুণ করবো, এই যে FIUI তাহলে -10, এই যে প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণা 10, প্লাস মাইনাসে মাইনাস 10 একে 10, তারপরে এটা কি 0, এটা 10 একে 10, এটা 6 দুগুণা কত 12, দুইটাই প্লাস। তাহলে 10 দুগুণা 20, এগুলো তোমরা ক্যালকুলেটর এইভাবে উঠাইতে পারো, -10 দিয়ে -10 +10 +12 আনসারটা চলে আসবে। তো এখানে আমি দেখতেছি যে আনসার আসবে কত, এখানে হলো +22 আর এখানে হলো -20, তাহলে আনসার আসবে কত 2, +2 আসবে। এই summation F I X I, summation F I Y, এটার অর্থ হলো কি সবগুলো যোগফল। এই যে এফ I Y, হ্যাঁ, এই সামেশন এফ I Y মানে এই সবগুলোর যোগফলটা এখানে। তাহলে আমি এখন সূত্র ইউজ করবো, গড়ের সূত্র এক্স বার সমান কি A plus summation F I Y by N into H. এখানে এ হলো কি আনুমানিক গড় কত ছিল 65.5, 65.5 যোগ হবে এই সামেশন এফ I Y কত 2, আর এন হলো কি গণসংখ্যা, মোট গণসংখ্যা হলো 46 গুণন এইচ, শ্রেণীব্যাপ্তি তো আমরা জানি 10, শ্রেণীব্যাপ্তি হলো 10। তাহলে 65.5 যোগ এই 10 যাবে উপরে 10 দুগুণা 20, নিচে হবে কত 46। এখন এটা ক্যালকুলেটর চাপ দিলে যেটা আসবে সেটাই আনসার। তাহলে আমরা এই কী করলাম, সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টা শিখলাম।